নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে একটা অন্য স্বাদের কবিতা পড়ব। কবিতার নাম রং। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রং পছন্দ হয়, কিছু কিছু রং আমাদের ফেভারিট, এবং সেই রঙগুলো আমরা আমাদের জীবনের সঙ্গেও তুলনা করতে পারি। আর কোনো কোনো সময় সেই রঙের অর্থগুলো বদলে যায়। সেই রকম একটা ভাবনা নিয়ে লেখা কবিতা রং। সেই ভোরের অপেক্ষায় বসে আছি, যে ভোরে সূর্য হবে লাল, রক্তের মতো। লাল রং হলো শক্তির, সৌভাগ্যের। সেই সবুজ সকাল আসুক, উত্তেজনায় ভরপুর, তাজা। সদ্য জন্মানো শিশুর হালকা সবুজ, গৃহকর্তার ঘন সবুজ, মাঝবয়সী বাবা মায়ের উদ্যমে ভরা মাঝারি সবুজ। সেই দুপুর আসুক জীবনে, কমলা রঙে রাঙা। যতটা আছে উজ্জ্বল আলো হলুদ, ততটাই আছে প্রতিরোধের শক্তি, লাল মেশানো তাতে। সেই সুন্দর বিকেল আসুক, হালকা গোলাপি রঙের, যেখানে সদ্য কৈশোর ছাড়িয়ে যৌবনে প্রবেশ করা ছোট ছোট ছেলেমেয়েগুলো রং বেরঙের প্রজাপতির মতো ডানা মেলে উড়বে চারিদিকে। সেই সন্ধে আসুক নীল সাদায়, ক্লান্ত বিকেলের সাদা আকাশ, যেখানে আস্তে আস্তে প্রবেশ করবে নীলের গভীরতায়। ধূসর রং আসুক রাত্রির ঘিরে। আমার ঘরের কচিকাঁচাদের দৌরাত্ম্য শেষ হলে সারাদিন পরে তারা যেন আশ্রয় পায় বৃদ্ধ প্রজন্মের কাছে, উচ্ছলতার সাথে স্থিরতা শিখতে। সেই সুন্দর ঘন কালো রাত্রির আসুক, শোষণ ক্ষমতা নিয়ে টেনে নেবে আমাদের সারা দিনের ক্লান্তি। সেই ঘুমের পর আরেকটা লাল সূর্য, সবুজ সকাল, কমলা দুপুর, গোলাপি বিকেল, নীল সাদা সন্ধে, ধূসর কালো রাত্রি আসুক আসুক ঘুরে ঘুরে চক্রের মতো।
সব রং বড় সুন্দর, সব রং বড় প্রয়োজনীয়। যখন তারা একে অপরের হাত ধরে, তারপর আমরা বিশ্লেষণ করি, এক রঙে আরেক রং মিশিয়ে নতুন নতুন রং, মানুষ, সময় সৃষ্টি করি। কখনো তা ভালো, কখনো খারাপ, ভীষণ খারাপ। যেমন এখন রঙের ব্যাখ্যা হয় পলিটিক্স। কোনো কোনো বিশেষ রং কোনো কোনো বিশেষ পার্টির দখলে। ওই রং আমার প্রিয় রং হলে কটূক্তি হয়, আমিও বোধহয় ধামাধারি। কমলা গেরুয়া এখন আর ত্যাগের রং নয়, সবুজ তাজা, লাল শক্তি আর নীল মৃত্যুর রং নয়। রং শব্দের অর্থ এখন বোধহয় ঢং। আর তাই ভূমিকম্প তখন হয় যখন রঙের অর্থ বদলে যায়। শক্তির লাল রং হয়েছে যন্ত্রণার রক্ত, কৈশোরের সবুজ হয়েছে সর্বগ্রাসী ঝড়, দুপুরের কমলা রং হয়েছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, গোলাপি বিকেল শাসকের দিক পরিবর্তনে বিভ্রান্ত, নীল সাদা সন্ধেরা গুলিয়ে গেছে নিজেদের মধ্যে, আর ধূসর কালো রাত্রি বাড়িয়েছে সময়। তাই প্রতীক্ষায় বসে আছি সেই উজ্জ্বল ভোরের, যখন সব রং আবার দেখতে পাব রং হিসেবেই। কবিতাটা কেমন লাগলো বলবেন? আমি আমার মতো একটা ভাবনা থেকে লিখেছি, আপনারা নিজেদের নিজেদের মতো করে ভাবুন। ভালো লাগলে জানাবেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।